আজকে যে সকল ভাইরা ধানের শীষে ভোট দেয় নাই, 5 বছর পরে আগামী নির্বাচনে অবশ্যই তারা ধানের শীষে ভোট দিবে। একটা একটা লীগ ধর, একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর। না ভাই, এটা আসলে উচিত না। কিন্তু আমাদের এর আগের স্লোগানটা কি ছিল? নির্বাচনের আগে যে স্লোগানটা ছিল, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে, এটা তো সুন্দর ছিল। ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। আপনাকে আরও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, অত ছোট পরিকল্পনা করা যাবে না যে আজকে আমি বিজয়ী হয়েছি মানে আমি শেষ, এরকম না। যদি আপনার পরিকল্পনাটা দীর্ঘমেয়াদী থাকে, আজকে সকালে একটা ভিডিও দেখলাম, হাসনাত আব্দুল্লাহও বলতেছে যে 26,000 লোক যে আমাকে ভোট দিছে না, আগামীতে যেন ওই 26,000-এর মন আমরা জয় করব। এই পরিকল্পনা আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকবে। আজকে যে সকল ভাইরা ধানের শীষে ভোট দেয় নাই, 5 বছর পরে আগামী নির্বাচনে অবশ্যই তারা ধানের শীষে ভোট দিবে। এই পরিকল্পনা নিয়ে আমাদেরকে আগাইতে হবে। যদি আমি এই পরিকল্পনা নিয়ে আগাইতে পারি, তাহলে আমাদের দেশ সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে। কিন্তু যদি বিদ্বেষ থাকে প্রতিবেশীর মাঝে, তাহলে সমাজ পিছিয়ে যাবে, দেশ পিছিয়ে যাবে, বিশ্ব থেকে আমাদের রাষ্ট্র পিছিয়ে যাবে। কিন্তু আমরা যদি সবাই মিলেমিশে কাজ করি, এবং যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, আর গণতন্ত্র কিন্তু এক দল নিয়ে হয় না, গণতন্ত্রের একটা অপরিহার্য বিষয় হচ্ছে বিরোধী দল থাকতে হবে, থাকতেই হবে বিরোধী দল। এখন বিরোধী দলকে যদি আমি শত্রু বা প্রতিপক্ষ মনে করি তাহলে চলবে না, প্রতিদ্বন্দ্বী মনে করা যাবে না, প্রতিযোগী মনে করতে হবে এবং আমাদেরকে এইভাবে আগাইতে হবে যেন তারাও এখানে চলে আসে। যারা মনে করত যে জামাত ক্ষমতায় গেলে শান্তি হবে, বিএনপি গেলে উচ্ছৃঙ্খল হবে, তাদেরকে এই জবাব দিতে হবে যে না, জামাতের চেয়েও বিএনপি সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে। আজকে বিএনপি ক্ষমতা গেছে, কিন্তু জামাতের কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই, কারো রক কাটা হয় নাই, কারো রক্তপাত করা হয় নাই, কাউকে জুলুম অত্যাচার করা হয় নাই। এই নজির আমাদেরকে দেখাইতে হবে, এটা আমরা চাইলে সম্ভব।